নবীর তারিফ, নবীর প্রশংসা যুক্ত করে সুন্দর সুন্দর করে ছন্দ লেখলেন, নাত লেখলেন, কবিতা লেখলেন, আবৃত্তি করলেন। ওই পাগলা প্রত্যেক দিন রাত্রবেলা ঘরের মধ্যে ঘুমের বিছানায় শুয়া শুয়া আমার নবীর গৌরব কথা মাখাও, ওই তারিফ যুক্ত ওই ছন্দগুলি ওই পাগলা খুব মহাব্বতের সাথে পড়ে। বন্ধু, নবীর শানে ছন্দগুলা পড়ে আর দুই চোখের পানি ছাড়া কান্দে। এইভাবে চোখের পানি ফেলে ফেলে ওই নবীর প্রেমিকের রাত্রটা কেটে যায়, রাত্রে ঘুমিয়ে পড়ে। আমার ভাইরা, এইভাবে দিন যাইতে লাগলো। হঠাৎ করে একদিন ওই নবীর আশিক আব্দুর রহমান জামি সিদ্ধান্ত নিলেন, হায় রে, এই ছন্দগুলো যদি আমি আমার নবীর রওজা মুবারকের পাশে যাইয়া, আমার নবীর রওজা মুবারকে যাইয়া, কদম মুবারকের পাশে যাইয়া যদি দাঁড়ায়া দাঁড়ায়া নবীর শুনাইতে পারতাম, ময়ূর শান্তি পাইতাম, আমার এই কলিজাটা শান্তি পাইতো। এই চিন্তায় মগ্ন হয়ে গেলেন। কিন্তু মন আছে, ধন নাই, অর্থনৈতিকভাবে একেবারে দুর্বল। মদিনায় যে যাবেন, যাওয়ার মতো ওই এবিলিটি, ওই সম্পত্তি, ওই সম্বল তার নাই। বন্ধুরা আমার, ভাইরা আমার, কিন্তু হৃদয় ভরা নবীর প্রতি ভালোবাসা, মন প্রাণ উজাড় করে আমার নবীরে ভালোবাসে গো। ওই নবীর আসে, ওই নবীর প্রেমিক আব্দুর রহমান জামি আমার নবীরে ভালোবাসে। এবারে সিদ্ধান্ত নিলেন, মরার আগে যেই কোনো ভাবে একবার হলেও আমি নবীর রওজা মুবারকের পাশে যেতে চাই। নবীর রওজা মুবারক না দেখে আমি মরে গেলে কষ্ট পাবো, আমি নবীর রওজা মুবারক দেখতেই হবে। এই জন্য একজন শায়ের বলেন, হোসান মনে রো যে কি জালিম वो दिल वो नहीं ना जाए, वो दिल वो महीना आ जाए, या कल्ब मदीना जा पहुंचे, या दिल में मदीना आ जाए। अल्लाह अकबर। सरकार बुलाए हम जाए, फिर अपना नसीब खुल जाए, फिर अपना नसीबा खुल जाए, আর ঝুঁকে যায় আকিদত কি নজরে जब सामने रोजा आ जाए, हो सामने रोजे की जाले, वो दिन है वो महीना आ जाए। জোরে জোরে কোন মারহাবা। ভাইয়েরা আমার বুঝতে পারেন না, এই জন্য মজা পান নাই। যারা বুঝছে তারা মজা হয়েছে। আশিক রাসূল বলে, ওই দিনটা কবে আসবে? ওই দিনটা কোন দিন? এমন একটা দিন আমি দাঁড়িয়ে রয়েছি, আমার সামনে নবীর রওজা মুবারক দেখা যায়।
সুবহানাল্লাহ।
আমি দাঁড়িয়ে রইলাম, আমার সামনে নবীর রওজা মুবারক। আমি রওজা মুবারকের পাশে দাঁড়ায়া রইলাম। ওই দিনটা আমার কোন দিন আসবে? মনে তো আর মানে না, মনে তো আর মানে না, আর দেরি সয় নাও। এবার আশেক বলে, ও কলব, আর কত জ্বালাইবি মদিনার প্রেমে, আর কত নবীর রওজা মুবারক দেখার জন্য দরফর দরফর করবি। ও কলব, তুমি মদিনায় চলে যাও, না হয় ও মদিনা তুমি আমার কলবে চলে আসো।
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন না ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করে, ওই নবীর প্রেমিক আশিক রাসূল আমার নবীরে ভালোবাসে, আমার নবীরে ভালোবাসে ওই মদিনায় যেতে চায়, কিন্তু যাওয়ার মতো সামর্থ্য নাই। আমার সামনে এই মুহূর্তে যারা আছেন বলেন, জীবনে একবার আমরা মদিনা যেতে চাই কি চাই না? কারা কারা মদিনা যেতে চান ডান হাত তুলে দেখান। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফায়, তোমরা যদি মহব্বতে পড়েন সালাতু সালাম গো আমার দরুদ সালাম
যাও গো মদিনা, সালাম গো আমার কইয়া নবী।
মুস্তাফার, তোমরা যদি ওরে হাজী ভাইদের যাত্রা পথে আমি দাঁড়ায় আছি সকাল হতে, ঠিক না? বলে হাজী ভাইদের যাত্রা পথে আমি দাঁড়ায় আছি সকাল হতে, আরে কেউ নিল না সালাম খানি, কেউ নিল না সালাম খানি, ওই যে নবীর রওজা। বলেন তোমরা যদি
যাও গো মদিনা,
না, বলেন তোমরা যদি
যাও গো মদিনা,
মদিনা শরীফের মাঝে ওরে বেহেশতের বাগান আছে, কথা কোন ঠিক কিনা? বলেন মদিনা শরীফের মাঝে ওরে বেহেশতের বাগান আছে, সেই বাগানে শুইয়া আছেন, সেই বাগানে শুইয়া আছেন দয়াল নবী মুস্তাফা। তোমরা যদি যাও মদিনায়, আল্লাহ জীবনে একবার হলেও যেন সোনার মদিনা আমার নবীর রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দেয়। জবানটা খুলে কি একবার বলতে পারবেন আমিন? কারণ মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, যে মদিনা দেখলো না সে যেন সৌন্দর্যের কিছু দেখলো না। কারণ মোহাম্মদ কা রওজা ये জান্নাত কা নকশা, আমার নবীর রওজা মুবারক যেন একটা জান্নাতের নকশা। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে, ও বড় কান্দের যুবক ভাইরা, আমার নবীর প্রেমিকের দল একেবারে সংক্ষেপ করে শেষ করে দিচ্ছে ভাইরা, আমার কষ্ট নেন না, লক্ষ্য করেন। ওই নবীর প্রেমিক কান্দায় আমি কেমন করে নবীর রওজা মুবারক দেখব, মনে আর মানে না। ঈমানের জোরে মনের বলে সাহস করে একদিন সিদ্ধান্ত নিয়ে নিলেন, যাই হোক না কেন আমি যে কোনো ভাবে হোক আমি নবীর রওজা মুবারক দেখবই দেখব। ওই পাগলা সিদ্ধান্ত নিলেন, আমার যাওয়ার মতো সাধ্য নাই, টাকা নাই, তো কি হয়েছে, গায়ে জোর আছে। ওই পাগলা পায়ে হেঁটে হেঁটে আমার নবীর রওজা মুবারক দেখার জন্য রওনা করে দিলেন। জবান খুলে কি বলা যাবে মারহাবা? বন্ধুরা, বন্ধু বন্ধুরা, ওই আমার নবীর প্রেমিকের দল, ওই নবীর প্রেমিক হযরত আব্দুর রহমান জামি রাহমাতুল্লাহি আলাইহি আমার নবীর রওজা মুবারক দেখার জন্য রওনা করে দিলেন। যাইতে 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 অনেক দূরের পথ, শত শত মাইল রাস্তা হাঁটতেছে। উঠতে উঠতে যখন গেলেন মদিনার কামলিওয়ালা দয়াল নবীজি তখনকার সময়ের মদিনার গভর্নরকে স্বপ্নে দেখাইলেন, রে মদিনার গভর্নর, তুমি প্রশাসন মোতায়েন করো, সৈন্য পাঠিয়ে দাও মদিনার বর্ডারে, এমন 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 ব্যক্তি একজন আসতেছে, ওই ব্যক্তি যেন কোনোভাবেই মদিনায় ঢুকতে না পারে। জোরে কন্যা আল্লাহু আকবার। বাজানো, আমি ওটাই বুঝাইতে চাই, এই এলাকায় এই দেশে থাইকা যদিও নবীরে ভালোবাসেন, নবী চিনে কি চিনে না, এটাই বোঝানোর জন্য আব্দুর রহমান জামির জীবনী তুললাম। ওই আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাইহি তিনি যাইতে যাইতে মদিনার কাছাকাছি যখন পৌঁছে গেল, মদিনার গভর্নরকে ডেকে বলে, আমার দয়াল নবীর স্বপ্নে এসে বলে, রে মদিনার গভর্নর, যে কোনো ভাবে হোক প্রশাসন মোতায়েন করো, ওই পাগলা যেন মদিনার এরিয়ায় ঢুকতে না পারে। জোরে কন্যা আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, এইভাবে একদিন দুই দিন তিন দিন একাধিকবার ওই মদিনার গভর্নরকে আমার নবী স্বপ্নে দেখাইলেন। তো তো একটা গুরুত্ব দেয় না, বারবার প্রত্যেক দিন রাতে যখন স্বপ্নে দেখাইলেন, হঠাৎ করে একদিন স্বপ্নে এসে আমার নবী কয়েন, মদিনার গভর্নর, তোমাকে যে বারবার আদেশ করতেছি তুমি তো কথার কোনো গুরুত্বই দিচ্ছ না। অতি শীঘ্রই ওই লোকটা মদিনার কাছাকাছি চলে এসেছে, যদি আসে বড় ধরনের সমস্যা হয়ে যাবে, অতি দ্রুত একটা পদক্ষেপ নাও, ওই ব্যক্তি কোনোভাবে যেন আমি নবীর রওজা মুবারকের পাশে আসতে না পারে। জোরে কোন আল্লাহু আকবার। মরে নেওয়া লোক বাঁচালো, গিরে নেওয়া লোক উঠালো, কয়দ সে হামকো চুড়ালো, কয়দ সে হামকো চুড়ালো, আহমদ নামে বুলালো। জবান খুলে কোন আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একেবারে সংক্ষেপ এই কথাটা বলে শেষ করছি, খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। আব্দুর রহমান জামি এইতেছে যাইতেছে যাইতেছে, মানুষে পথে পাইলে জিজ্ঞাসা করে, ভাই এখান থেকে মদিনাটা কোন দিকে, নবীর রওজা মুবারক কোন দিকে গেলে পাইব? ওই ঈমানের জোরে পাগলা মহব্বত নিয়ে আমার নবীর রওজা মুবারক খুঁজতে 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 শত শত মাইল রাস্তা পাড়ি দিয়া মদিনার একেবারে নিকটবর্তী এলাকায় চলে আসলেন। আমার ভাইয়েরা, ওই মদিনার গভর্নর আবার পদক্ষেপ নিয়ে চতুর্দিকে ঘেরাও করে মদিনার বর্ডার ঘেরাও করে ফেললেন প্রশাসনিকভাবে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, অনেক লম্বা কথা ছোট্ট করে বলছি, খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। ওই প্রশাসনের বাহিনীরা যখন দেখতে পারেন বর্ণনা অনুযায়ী এমন এমন ব্যক্তিটা আসতেছে, দেখা যায় সবাই মিলে ওই পাগলারে বন্দি করে ওই জেলখানার মধ্যে ঢুকাইয়া বন্দি করে রেখে দিলেন। বাজান এইভাবে দুই একদিন যখন গেল, ওই পাগলা জেলখানার মধ্যে বৈশা বৈশা কান্দে, আমার নবীর মহব্বতে কান্দে আর আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, মাবুদ কি এমন অপরাধ করলাম, কি এমন দোষ করলাম, আমি কি অপরাধ করলাম আমার এই কয়েদির মতো এইভাবে হাতে করে লাগিয়ে জেলখানায় বন্দি করে রাখলো। মাবুদ কি অপরাধ করলাম আমি এটাই তো বুঝতে পারলাম না। ওই জায়গায় শায়ের একজন একজন সুন্দর করে একটা শের লিখতেছে, আপ দূর হো নজরোঁ সে क्या लुत्फ़ है जीने में, आप दूर हो नजरों से, क्या लुत्फ़ है जीने में, परवाना यहाँ तड़पे, परवाना यहाँ तड़पे, जल शम्मा मदीने में। जोरे जोरे कर अल्लाहु আকবার। बिगड़ी बनाएंगे जलवे भी दिखाएंगे, या हबीब अल्लाह, बिगड़ी भी बनाएंगे, जलवे भी दिखाएंगे, घबराओ ना दीवानो, सरकार बुलाएंगे, घबराओ ना दीवानो, सरकार बुलाएंगे। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, কবে আপনি দয়া করবেন, কবে আপনার নজরে করম হবে? ইয়া রাসূলুল্লাহ, কবে আমি আপনার জলওয়া দেখব? পাগল নিজে নিজে তার মনটারে বোঝায়, ঘবরাও না দেওয়ানো, এরে দেওয়ানো, এরে প্রেমিক, নার্ভাস হইস না, হাল ছাড়িস না, ঘবরাও না, ঘবরাও না দেওয়ানো, ও দেওয়ানো, ওরে নবীর প্রেমিক, ঘবরাও না, ঘবরাও না, হাল ছাড়ো না, সরকারে বুলায়েঙ্গে। মোহাব্বত যদি থাকে ওই সরকার তোমারে ডাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। বাইরে আমার রাত্র হয়ে গেল, ওই মদিনার গভর্নরকে আমার দয়াল নবীজি আবার স্বপ্ন যোগে ডাকলেন, এরে মদিনার গভর্নর, তোমাকে কি ওই ব্যক্তির জেলখানায় আসামির মতো বন্দি করে রাখতে বলছি? আসতে যেন না পারে বাধা দিতে বললাম। ওই লোকটার কোনো অপরাধ নাই, নির্দোষ একটা ব্যক্তিকে কি কি কারণে জেলখানার মধ্যে এইভাবে বন্দি করে রাখলে এটা নিতান্ত একটা ঘৃণিত কাজ, এই কাজটা ঠিক হয় নাই।
অনতি বিলম্বে ওই পাগলারে জেল থেকে মুক্তি করে দাও। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ওই দয়াল নবীর স্বপ্নের মধ্যে ওই মদিনার গভর্নরকে বলতেছে, কি কারণে মদিনায় আমার রওজার কাছে আসতে নিষেধ করছি জানোনি? বলে ইয়া রাসূলুল্লাহ কেন? আমার নবী ডাক দিয়া করে, মদিনার গভর্নর, ও বড় কান্দের মুসলমান, মনোযোগ দিয়া শোনেন, হৃদয় থেকে যদি নবীরে ভালোবাসেন এই ভালোবাসা কখনো বিফলে যাবে না। অন্তর থেকে যদি নবীরে মহব্বত করেন এই মহব্বত কোনোদিন বৃথা যাবে না। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার নবী কো মদিনার গভর্নর, কি কারণে ওই বাংলার আমার রওজা মুবারকের পাশে আসতে নিষেধ করছি জানুনি? বলে ইয়া রাসূলুল্লাহ কেন? আমার নবী ডাক দিয়া কই, গভর্নর, এই কারণে আমি আসতে দেই নাই, কারণ ওই পাগলা আমি নবীর এত বেশি ভালোবাসে গো, এত এত বেশি ভালোবাসে। ওই পাগলা আমি নবীর ভালোবাসিয়া এমন এমন কিছু শব্দ দিয়ে এত মহব্বত নিয়ে, এত মায়া মমতা নিয়ে গৌরব কথা কিছু ছন্দ লিখেছে, আমি নবীর প্রেমে পড়িয়া মহব্বতে পড়িয়া ওই পাগলা সিদ্ধান্ত নিছে আমি নবীর রওজা মুবারকের পাশে এসে আবার সালাম জানাইব, আর ওই ছন্দগুলা পইরা পইরা আমি নবীরে শোনাইব। এ মদিনার গভর্নর, শোনো শোনো শোনো, ওই আব্দুর রহমান জামি এই আশিকের প্রতি, এই আশিকের দিলের ভিতরে আমি নবীর প্রতি যতখানি মহব্বত, আমি নবীরও তার প্রতি অতখানি মহব্বত। ও মদিনার গভর্নর শোনা, ওই ব্যক্তি যদিও আমার দূর থেকে ভালোবেসেছে, আমি কিন্তু মদিনার রওজা থেকে তারে দেখি, তারে চিনি, আমি ও তারে ভালোবেসেছি। ও মদিনার গভর্নর, এই মুহূর্তে বাংলা যদি এই ছন্দগুলো আমার রওজা মুবারকের পাশে এসে তেলাওয়াত করে, আমি নবী তার মহব্বতে যখন ওই রওজা মুবারকের পাশে আইসা আমি নবীর কলিজা থেকে ভালোবাসা, হৃদয় থেকে ভালোবাসা ইয়া রাসূলুল্লাহ বলে যখন ডাক দিব রে, ওই মহব্বতের ডাক শুনে আমি নবী রওজায় থাকতে পারবো না, শরীয়তের বিধান লঙ্ঘন হবে, আমি রওজা থেকে উঠে যাইতে হইব। এই কারণে বললাম এই আশেকটা যেন আমার কাছে না আসে, কারণ আশেক আর মাশুক উভয় উভয়ের প্রেমে ফানা। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এই জন্য ভাইরা আমার এখান থেকে একটা শিক্ষা নিতে পারেন, জীবনের সব সম্পদ মনে করবেন তুচ্ছ, পৃথিবীর একমাত্র রসুল পাকের মহব্বত, রসুলকে চিনা জানা মানাই, এই সম্পদটা হলো শ্রেষ্ঠ।
কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, জীবনের সব চাইতে বড় সম্বল, সব চাইতে বড় পুঁজি হলো আপনার আমার দয়াল নবী। কারণ এই নবীর জীবনের চাইতে অধিক পরিমাণে ভালোবাসার নাম হইল ঈমান। কথা বলেন ঠিক কিনা? ওরে মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তান ঘর, সবার চাইতে আমার নবী আপন, ঠিক কিনা? যারা বাইরে আছেন ভিতরে চলে আসেন, দোয়া হয়ে যাবে এখন। একটু দাঁড়ায় আছেন যারা ভিতরে চলে আসেন। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তান ঘর, সবার চাইতে আমার নবী আপন। ওরে জানার চাইতে অধিক ভালো নবীজিরে না বাসিলে, বলে জানার চাইতে অধিক ভালো নবীজিরে না বাসিলে, হাদিসে কয়, কে কয়?
হাদিসে।
কথা কয় না, কে কয়? হাদিসে কয় তাহার ঈমান নাই রে মুমিন ভাই, আমার নবী সারা দরদি কেউ নাই। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই কোন মারহাবা। এবার সর্বশেষ চাই আমি একটু দেখতে চাই কারা কারা আমার নবীর ভালোবাসার ডান হাতটা তুলে দেয়। নারায়ে তাকবীর, এটা বুঝি ভালোবাসার আওয়াজ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সবাই বলেন মারহাবা। আল্লাহ সবারই নবীর প্রেমিক হিসেবে কবুল করে কোন আমিন।